সোহা ও রঙিন পাখি। এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার সোহা। সোহা খুব ভালো আঁকতে পারত। সে প্রতিদিন রংতোলা হাতে বসে যেত জানালার পাশে, আকাশের দিকে তাকিয়ে নানা কিছু আঁকত: পাহাড়, ফুল, পাখি, নদী। একদিন সে আকাশে এক অদ্ভুত রঙিন পাখি দেখতে পেল। পাখিটির ডানা লাল, গলা নীল আর লেজ সোনালি। সে অবাক হয়ে গেল, এমন পাখি তো সে আগে কখনো দেখেনি। তাড়াতাড়ি রং তুলা নিয়ে সেটি আঁকা শুরু করল। চমৎকারভাবে সে পাখিটিকে কাগজে ধরে ফেলল। হঠাৎ দেখা গেল, সেই ছবির ভেতর থেকে পাখিটি যেন নড়ছে, চোখ মেলে তাকিয়ে আছে সোহার দিকে। তারপর ছবির পাখিটি ধীরে ধীরে কাগজ থেকে উঠে সত্যি হয়ে উড়ে গেল ঘরের ভেতর। সোহা খুশিতে লাফিয়ে উঠল। সেই পাখিটি এখন তার সাথেই থাকে। সোহা যখনই নতুন কিছু আঁকে, পাখিটি পাশে বসে থাকে, গান গায় আর তাকে অনুপ্রেরণা দেয়। এভাবেই সোহা বড় হয়ে হয়ে উঠল এক বিখ্যাত শিল্পী, যার ছবিতে প্রাণ থাকে আর ছোটরা বলে, "সোহার ছবিতে জাদু আছে।"